এটা কি আরো খারাপ? ট্রলিগুলো ভালো না। অসাধারণ সুন্দর একটি বিমানবন্দর, মন জুড়িয়ে যায় চেন্নাই বিমানবন্দর দেখলে। এটা বিমানবন্দরের ইমিগ্রেশন পাস হওয়ার পরে এই জায়গাটা। বিমানবন্দরের ভিতরে বিভিন্ন সব
SSR.
ছবি এই যে শহরের, সেটি তো আমি খুঁজতেছি।
এই যে
এই আমাদের গাড়িটা দেখেন, আমরা এরপরেই গাড়ি উঠে যাব। এখানে বিভিন্ন মূর্তি আছে, একটু দেখানোর চেষ্টা করতেছি। এই যে এখানে সারা গায়ে সর্প এক দেবী, এটা একটা হরিণ, এই দেখেন পাখি, এটা কি গরুর পাখি, নাম শুনেছেন অনেকেই, বাস্তবে দেখেন নাই, আজকে দেখে নেন গরুর পাখি। কেউ যদি আপনাদের লাগেজ ক্যারি করার জন্য ট্রলি প্রয়োজন হয়, এখান থেকে ট্রলি নেবেন। হ্যাঁ হ্যাঁ, এটা আচ্ছা, এটা কর। এখানে হাজার হাজার ট্রলি আছে, এখানেই আপনার বেল্ট থেকে কালেকশন করে ট্রলিতে করে আপনি ব্যাগ নিয়ে বেরিয়ে যাবেন। এদিক দিয়ে না, ঠিক আছে।